কয়েকদিন আগে বোয়াল মাছের দুইটা রেসিপি শেয়ার করেছিলাম। আমার মা খালারা স্পেশাল একটা মশলা দিয়ে যেভাবে বোয়াল মাছ অনেক বেশি মজা করে রান্না করতেন, সেই ভিডিও দেখে এক আপু আমাকে কমেন্ট করেছে, আপু তুমি তোমার রেগুলার রান্না আমাদের সাথে শেয়ার করো। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছের একটা রেসিপি। আশা করি আমার নতুন রাঁধুনি আপুরা আমার সোনামণিদের অনেক কাজে আসবে। আজকের ছোট মাছ রান্না করার জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে নিয়েছি বড় সাইজের একটা টমেটো কুচি, সেই সাথে 7-8টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি, আরও দিয়েছি 6-7টা রসুনের কলি কুচি কুচি করে কেটে, আরও দিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আরও দিয়েছি সামান্য একটুখানি গোটা জিরা, সেই সাথে দিয়েছি 1/4 কাপ পরিমাণ রান্নার তেল। এবারে সব কিছু খুব সুন্দর করে মেখে নেব। একটু সময় নিয়ে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে যেন পেঁয়াজ টমেটো এগুলো একটু নরম হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি একটু সময় নিয়ে মেখে নিচ্ছি। আর এই রান্নাটাই মাখানোর চেষ্টা করবেন একটু সময় নিয়ে। যখন সব মশলাটা একটু নরম হয়ে গেছে, এবার আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মলা মাছ দিয়ে দিলাম। এখানে শুধু মলা মাছ ছিল সেরকমটাই না, এখানে কিছু চান্দা মাছ ছিল, তার সাথে কয়েকটা পুঁটি মাছ ছিল। এই দেশি যে ছোট মাছগুলো পাওয়া যায় সেই মাছগুলোই কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে এই যে আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তারপর তো এটা মাখাতে মাখাতে মনে হবে দেখবেন অর্ধেকটা রান্না এই মাখানোর সময় হয়ে গেছে। তাই 4-5 মিনিট সময় নিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আচ্ছা, আজকের ভিডিওতে অনেক নয়েজ আসতে পারে, তাই আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার সবগুলো ভিডিওর ভয়েস ওভার আমি রাতেই দেওয়ার চেষ্টা করি, কারণ আমার বাসার দুই পাশেই রাস্তা, আর বিশেষ করে গলির যে রাস্তাটা সেখানে সারাক্ষণ বাচ্চারা খেলা করে, আর রাস্তা দিয়ে তো অটো গাড়ি এগুলো সবসময় হর্ন দিতে দিতে যাওয়া আসা করতেই থাকে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি তো মেখে নেওয়া মাছের মধ্যে 1 কাপের একটুখানি বেশি পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাই রেখে এটা আমি 5-6 মিনিট রান্না করে নিয়েছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে এই যে 7-8 মিনিট রান্না করে নিয়ে আলতো করে একটু উল্টে পাল্টে দেব। আসলে যে কোনো ছোটো মাছ রান্না করতে খুব বেশি কোনো ঝামেলা থাকে না, ওই কাটার সময়ই যা একটু ঝামেলা হয়, তাছাড়া মেখে বসিয়ে দিলেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তো এখন তো এর মধ্যে দিয়ে দেব বেশ কয়েকটা কাঁচামরিচ, এতে করে ঘ্রাণটা খুব ভালো আসে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। আর যখন এই যে প্যানের চারপাশটা লাল লাল হয়ে গেছে আর নিচে থেকে তেলও উপরে ভেসে আসছে, ঠিক তখনই এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে শুধুমাত্র 1 মিনিট রান্না করে নিয়েছি। আর এই রান্নাটাই কিন্তু কোনোভাবেই ঝোল রাখা যাবে না, একদম প্যানের চারপাশটা লাল লাল হয়ে যাবে, নিচে লেগে যাবে, এরকমই হলে খেতে অনেক বেশি ভালো লাগে। আসলে এই ধরনের ছোট মাছ একটু যদি প্যানের সাথে পোড়া পোড়া করে লাগিয়ে রান্না করা যায় তাহলে খেতে অনেক বেশি সুস্বাদু হয়। শুধুমাত্র এই এক পদ দিয়েই আপনি পুরো খাওয়া শেষ করে ফেলতে পারবেন, এটা এত বেশি মজা হয়। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।